জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
শুধু প্রতিমাতে নয়, প্রতিমাতেই মা দুর্গা আছেন। এই বার্তাকে সামনে রেখে 700 জন দুস্থ পরিবারের মায়েদের মুখে হাসি ফোটাতে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে নূতন বস্ত্র তুলে দেওয়ার এক কর্মসূচি নিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীন কোকওভেন থানার আধিকারিক মইনুল হক। একই সঙ্গে পুলিশের ফিরে পাওয়া কর্মসূচিকে হারিয়ে যাওয়া ও চুরি হওয়া 50টি মোবাইল ফোন মালিকদের হাতে তুলে দেওয়া হবে। এছাড়াও সাইবার ক্রাইমে প্রতারিত লক্ষাধিক টাকা প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হয়। নূতন চারটি পুজো কমিটিকে চেক তুলে দেওয়া হয় এদিন। শ্রেয়সী লজে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ডিসি ইস্ট স্যার মাননীয় অভিষেক গুপ্তা মহাশয়, এসিপি দুর্গাপুর স্যার মাননীয় সুবীর রায় মহাশয়, এছাড়াও অন্যান্য অতিথিরা।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার কোকওভেন থানার তরফ থেকে, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের তরফ থেকে। আমাদের আজকে একটা ছোট্ট অনুষ্ঠান, আপনারা সকলেই জানেন, আমরা পুলিশের লোক, মূলত আমরা দুটি কাজ করি, যে কাজটা আমাদের করা দরকার এবং যার জন্য আমরা চাকরি করি, সেটা হলো যে মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা আনয়ন করা, যেটা আমাদের কাজ। আর 2 নম্বর কাজ হলো অপরাধ দমন করা। এই দুটি কাজ মুখ্য কাজ। কিন্তু আমরা এই চাকরি করতে করতে, আপনাদের সঙ্গে থাকতে থাকতে কিছু সোশ্যাল কাজও আমরা করি। তার মধ্যে এই যে দুর্গাপুজো, আপনারা সকলেই জানেন, এই দুর্গাপুজো কেবলমাত্র আসানসোল দুর্গাপুরে নয়, পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষেও নয়, পৃথিবীর মধ্যে এই উৎসব একটা জায়গা বা স্থান অধিকার করেছে। তো সেই অনুষ্ঠানে যাতে আমরা একটা ছোট্ট উপহার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের অত ক্ষমতা, অত
কোক ওভেন থানা থেকে দেওয়া হচ্ছে। এটাতে আমি আশা করি আপনারা খুবই ভালোভাবে পুজো কাটাতে পারবেন এবং আপনাদের পরিবারকে আর আপনাদেরকে সকলকে আমি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট থেকে, আমার থেকে খুবই ভালো অভিনন্দন জানাই। আর আমি আশা করি যে সেফলি আপনারা পুজো কাটাতে পারবেন। আর এটাতে থানার जो भी সহযোগ আপনাদের লাগে, সেটা করার জন্য আমাদের সবসময় পুলিশ পার্সোনেল আপনাদের পাশে দাঁড়িয়ে আছে। তো এটা বলেই আমি আজকে এই সুন্দর অনুষ্ঠানের জন্য আমি কংগ্রেচুলেট করব কোক ওভেন থানার টিমকেও, সকলে অফিসাররা আছেন। আর একটা আপনাদের সকল মানুষকে একটা খুশি রাখার জন্য, একটা হাসি দেওয়ার জন্য এই পুজোতে আমাদের পুরো কোক ওভেন থানার টিম কত উৎসাহিত হয়ে আজকের এই অনুষ্ঠান করেছে, এটাও আমার খুব ভালো লেগেছে যে খুব সবই ইনভলভড আছে, আমাদের সব পুলিশ পার্সোনাল ইনভলভড আছে, সব civic volunteer.
Bureau report, news I 24।